shakib khan বলবো যে কতটুকু ক্রীড়া অনুরাগী?
উনি অলওয়েজ cricket এর প্রতি এক্সাইটিং। এবং
বিপিএলে dhaka caiptals ব্যানারে কেন এলেন ঢালিউড বাদশা shakib khan? এবারই প্রথমবার বিপিএলে বিনোদন জগতের কেউ সরাসরি মালিকানায় জড়ালেন। উপমহাদেশের শাহরুখ, প্রীতি জিনতারা আইপিএল, সিপিএল সহ নানা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টে সক্রিয়। লাভের গুড়, মাইলেজ সবকিছু না উঠে আসলে কেনই বা বিনিয়োগ করেন এই তারকারা? shakib khan তার প্রসাধন ও স্যানিটারি পণ্যের ব্র্যান্ডিং করছেন bpl টিমের সঙ্গে যুক্ত হয়ে। মার্কেটিং চিন্তাভাবনায় দেশের সবচেয়ে বড় গুড়টা কিন্তু cricket. shakib khan যুক্ত হওয়া মানে পুরোপুরি মার্কেটে রাজ করা, প্রচার প্রসারে অনেক গুণ এগিয়ে থাকা। শাহরুখ আইপিএলে আছেন বহুদিন, শিরোপা ছুঁয়েছেন তিনবার, তারা বর্তমান চ্যাম্পিয়নও। প্রীতি জিন্তা 16 মৌসুম অংশ নিয়েছেন, শিরোপা পাননি, প্রচুর পয়সা খরচ করেছেন, তবুও লেগে আছেন। shakib khan-এর তো সবে শুরু হলো যাত্রা। সবার ধারণা shakib khan দীর্ঘদিনের জন্য এসেছেন cricket জগতে, কারণ তিনি ক্রীড়া অনুরাগী। তবে একটা দুঃসংবাদ শোনা গেল, dhaka caiptals নতুন মালিকানায়, তাদের রিটার্ন পলিসি থাকছে না। একটা ডিরেক্ট সাইনিংয়ের সুযোগে তারা মুস্তাফিজকে নিয়েছে। তাসকিন শরীফুলকে ধরে রাখতে বিপিএল এর সম্মিলিত নিয়ম মানতে হবে তাদেরও। তাই এখনও নিশ্চিত না পুরনো মালিকানায় থাকা তাসকিন শরীফুলের ভাগ্য হয় কিনা ঢাকা ক্যাপিটালসে খেলার। 14 তারিখে নিলাম, খেলোয়াড় ড্রাফটের তালিকা 10 অক্টোবরের মধ্যে করে ফেলছে বিসিবি। 27 ডিসেম্বর bpl আসর শুরু।
ড্রাফটটা নিয়ে হচ্ছে ডিটেল আলোচনা হয়েছে। আমাদের লসগুলো বলে দিয়েছে, আমরা কয়টা প্লেয়ার রিটেন করতে পারবো, কয়টা ডাইরেক্ট সাইনিং করতে পারবো, এই জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের সবার মতামত নিয়েছে। তো সেই ক্ষেত্রে বোর্ড আমাদেরকে অ্যাটলিস্ট 7 তারিখের মধ্যে একটা অফিসিয়াল মেল করবে। মেল করলে আমরা জানতে পারবো যে আসল প্রসিডিউরটা কী। তো সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট সাইনিং করতে পারবো বা নতুন টিম হিসাবে কয়টা ডাইরেক্ট সাইনিং করতে পারবো বা যারা পুরাতন টিম আছে তারা কয়টা ডাইরেক্ট সাইনিং করতে পারবো, এই জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছে। ঢাকা ক্যাপিটালসে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এটা অলমোস্ট অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ডাইরেক্ট সাইনিং বা যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এছাড়া এখনও ফাইনালাইজ কোনো কিছুই হয় নাই এক্সেপ্ট ওয়ান ডাইরেক্ট সাইনিং। কারণ বিসিবি থেকে আমরা গাইডলাইন না পেলে আমরা এখনও পুরোপুরি কোনো কিছুই ফাইনালাইজ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা বিসিবি গাইডলাইনের জন্য ওয়েট করতেছিলাম। তো সেটা আশা করি 7 তারিখের মধ্যে এটা ফাইনালাইজ হয়ে যাবে।
আপনি shakib khan-এর সঙ্গে ডিল করছেন, তো তার আসলে মনোভাবটা কেমন?
সে অলওয়েজ চ্যাম্পিয়ন হতে চায়, চ্যাম্পিয়ন টিম করে নিয়ে কাজ করতে চায় অলওয়েজ।
এবার ফরেন রিক্রুট আপনারা কিভাবে কিরকম ভাবে নেবেন?
আপনি জানেন আমাদের ওই সময়টাতে সেম টাইমে তিনটা টুর্নামেন্ট চলবে, Big Bash, IL T20, South Africa T20। তো অ্যাভেলেবেল প্লেয়ারগুলো দেখেই প্লেয়ার আসা নেওয়ার মধ্যে থেকেই প্লেয়ার সিলেক্ট করতে হবে। এখন পর্যন্ত অনেকের সাথে কথা চলতেছে, হোপফুলি আমরা গুড নিউজ দিতে পারবো ইনশাআল্লাহ ড্রাফটের আগে।
এখন পর্যন্ত আসলে আমরা যেটা দেখেছি, আপনারা মানে বাংলাদেশের টপ নচ যে তিন বোলার, সেই তিন বোলারকে নিয়ে ফেলেছেন। একরকম রিটার্ন করেছেন দুজনকে, আরেকজনকে আপনার মুস্তাফিজকে আপনারা সাইন করেছেন, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। তো সব মিলে বলবো যে আপনাদের মোটিভটাই হচ্ছে পুরোপুরি চ্যাম্পিয়নশিপের দিকে, ভালো ব্যাটার আনতে চান কিনা এর পাশাপাশি?
ভাই টিম যখন করবো আমরা অবশ্যই ভালো কিছু করার জন্য প্ল্যান করি এবং ভালো কিছু dhaka caiptals যেহেতু ঢাকার জন্য এবং ঢাকা দর্শকদের জন্য অবশ্যই ভালো কিছু উপহার ট্রাই করবো। আর রিটেনশনের যে ব্যাপারটা, এটা আসলে আমাদের ওল্ড টিমের জন্য রিটেনশন, নতুন টিমের জন্য রিটেনশনের কোনো রুলস নাই।
এটা কি
তো সেক্ষেত্রে এটা আসলে এখন পর্যন্ত ফাইনালাইজ কিছুই হয় নাই।
মানে এখনো চেঞ্জ হতে পারে?
হ্যাঁ, চেঞ্জ হতে পারে, এটা এখনো ফাইনালাইজ কিছুই হয় নাই।
আচ্ছা, shakib khan বলবো যে কতটুকু ক্রীড়া অনুরাগী?
উনি অলওয়েজ cricket এর প্রতি এক্সাইটিং এবং উনি অলওয়েজ cricket টাকে ভালোবেসে উনি টিমের সাথে কাজ করছে। আশা করছি উনি আমাদের জন্য গুড লাক নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Thank you, thank you.
Thank you very much, thank you.